আজকের পর্বে রোশনাই সিরিয়ালে আমরা দেখতে পাবো গরিমা রোশনাইকে জিজ্ঞাসা করে, কে তোমায় ঠান্ডাই খাওয়ার জন্য জোর করেছিল, তার নামটা তুমি শুধু বলো। তখন সুরঙ্গনা রোশনাইকে ধমক দিয়ে বলে, তুমি কার নামে দোষ চাপাতে চাইছো বলো। তখন আরণ্যক বলে, এসব কথা এখন থাক, দেখছো তো ও এখনো পুরোপুরি সুস্থ হয়ে ওঠেনি, ওর এখন রেস্টের প্রয়োজন। এরপর আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই তুমি যাও ঘরে গিয়ে বিশ্রাম নাও। এরপর মিনি এসে রোশনাইকে জড়িয়ে ধরে বলে, রোশনাই তুই চলে এসেছিস রোশনাই, আমি খুব খুশি হয়েছি। তুই আর চিন্তা করিস না রোশনাই, মা তোকে একদম সুস্থ করে দেবে। তখন মিনির মা রোশনাইকে বলে, রোশনাই তোমার মুখটা অনেক শুকিয়ে গেছে, যাও একটু বিশ্রাম নাও। এই কথাটা শুনে মা মিনির মাকে বলে, হ্যাঁ বড়দি, ও বিশ্রাম নেবে আর বাড়ির কাজগুলো তুমি করবে। বড়দি ও যদি বিশ্রাম নেয় তাহলে বাড়ির কাজগুলো কে করবে, তুমি? তখন মিনির মা বলে, হ্যাঁ করে দেবো, এ বাড়ির অনেক কাজই তো আমি করি, আর আমি ওর কাজগুলো করে দিলে ও যদি বিশ্রাম পায় সেটা তো ভালো, কারণ ওর তো বিশ্রামের দরকার। এর পরবর্তী সিনে সুরঙ্গনা বলে, আমি রোশনাইয়ের জন্য একটা ভালো পাত্র দেখেছি, কালকেই তারা দেখতে আসবে। এই কথাটা শুনে আরণ্যক বলে, কালকেই দেখতে আসবে? এরপর আরণ্যক রোশনাইকে জিজ্ঞাসা করে, রোশনাই বিয়েটাই কি তোমার জীবনের এখন মুখ্য উদ্দেশ্য হয়ে গেছে? তখন রোশনাই আরণ্যককে বলে, হ্যাঁ স্যারজি, আমি বিয়ে করতে চাই, আর এই বাড়ির থেকে বেরিয়ে আমি আমার স্বামীর সাথে সংসার করতে চাই। এরপর গরিমা রোশনাইকে বলে, রোশনাই বিয়ের জন্য তুমি প্রস্তুতি নাও, কারণ তোমার বিয়েটা হলেই আমার আর আরণ্যকের বিয়েটা হবে, বুঝতে পেরেছো? তখন রোশনাই গরিমাকে বলে, এটা তো তোমার আর স্যারজির সিদ্ধান্ত, এখানে আমি কি বলবো? এরপর মিনির মা রোশনাইকে বলে, রোশনাই আমিও তো একটা মেয়ের মা, আর মেয়েদের বিয়েটা জীবনের গুরুত্বপূর্ণ বিষয়, তাই আমি চাই তুমি বিয়ে করার আগে ছেলেটার সাথে ভালো করে কথা বলে নিও। শুধু এই বাড়ির থেকে বেরোতে হবে বলেই তোমাকে কিন্তু বিয়ে করতে হবে না। তখন আরণ্যকের মা বলে ওঠে, অদ্ভুত কথাবার্তা বলছো বড়দি, যে কোনো লোকের সাথেই উনি কি বিয়ে ঠিক করবেন? উনি নিশ্চয়ই ভালো একটা ছেলে দেখে বিয়ে ঠিক করেছেন। এরপর সুরঙ্গনা মিনির মাকে বলে, ম্যাডাম একটা কথা বলি, আমি যার সাথেই রোশনাই বিয়ে ঠিক করি না কেন সে কিন্তু আপনার স্বামীর থেকেও বেশি ইনকাম করবে। তখন মিনির মা সুরঙ্গনাকে বলে, রোজগারটাই সব কিছু নয়, আর রোজগার দিয়ে কারো সাফল্য বিচার হয় না। এরপর সুরঙ্গনা মিনির মাকে ধমক দিয়ে বলে, আপনি একদম বেশি কথা বলবেন না। এটা শুনে আরণ্যক রেগে গিয়ে বলে, আন্টি আমার বড় মাকে আপনি অপমান করতে পারেন না, আর আমার জেঠুমনি কম ইনকাম করে বলে আপনার টাকায় তো আর খাওয়া দাওয়া করছে না, আর তার যদি কোনো ক্রাইসিস হয় সে তার বাড়ির লোকের সাথে ডিল করবে, আপনি নয়। তাই কোনো বাইরের লোকের কাছে আমি শুনতে চাই না যে আমার জেঠুমনি কম ইনকাম করে, এটা মাথায় রাখবেন। এরপর আরণ্যক রোশনাইকে বলে, রোশনাই তুমি অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছো, চলো তুমি ঘরে গিয়ে রেস্ট নেবে। তখন গরিমা আরণ্যককে বলে, সেটার কোনো দরকার নেই, তোমাকে নিয়ে যেতে হবে না, রোশনাইকে ঘরে নিয়ে যাওয়ার জন্য আমি আছি, তুমি যাও নিজের কাজটা করো। এরপর গরিমা রোশনাইকে ঘরে নিয়ে যায়। ঘরে আসার পর গরিমাকে রোশনাই thank you জানায়। তখন গরিমা রোশনাইকে বলে, thank you দিয়ে কিছু হবে না, তুমি আমার অনেক ক্ষতি করেছো, এবার তুমি আমায় একটু শান্তি দাও আর তোমার নাটকগুলো বন্ধ করো। আর আমার মা তোমার জন্য যে ছেলে দেখেছে, দয়া করে তুমি তাকে বিয়ে করে এই বাড়ি থেকে বিদায় হও। তখন ছোট গরিমাকে বলে, দেখো ওর শরীরটা তো খারাপ, এসব কথা নয় ওকে পরে বলো। তখন গরিমা ছোটকে বলে, তুমি চুপ থাকো ছোট, আমার আর আমার বোনের মাঝখানে তুমি আসবে না। এরপর আবারও গরিমা রোশনাইকে বলে, রোশনাই তুমি প্লিজ এবার এই বাড়ি থেকে বিদায় হও। এরপর রোশনাই গরিমাকে বলে, আমি তো কথা দিয়েছি, আমার বিয়ে হয়ে গেলেই আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। তুমি টেনশন নিও না গরিমা দিদি, আমি জানি তুমি স্যারজিকে খুব ভালোবাসো আর স্যারজিও তোমাকে খুব বিশ্বাস করে। সত্যি বলছি, আমি তোমাদের মাঝখানে একদমই থাকতে চাই না। এরপরে গরিমা বলে, আচ্ছা রোশনাই, তুমি যে বলছিলে তোমাকে ঠান্ডাই খাওয়ার জন্য জোর করেছিল, সে কে? তার নামটা শুধু বলো। তখন রোশনাই গরিমাকে বলে, না আমি কারো নাম নিতে চাই না, আর আমার কাছে তো কোনো প্রমাণও নেই। আর আমি প্রমাণ ছাড়া যদি কিছু বলি তাহলে তো সবাই এটাই বলবে আমি বিনা প্রমাণে সবার নামে শুধু নিন্দাই করি, আর আমি এমন মেয়ে নই গরিমা দিদি। এটা বলেই আজকের পর্ব এখানেই শেষ হয়ে যায়। আগামী পর্ব দেখতে আমাদের bong fhal চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।